আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি আবরাকাতুহু। প্রিয় ভিউয়ার, আশা করি সকলে ভালো আছেন। কাছে এবং দূরে, দেশে বিদেশে যে যেখানে বসে আমার ভিডিওতে যুক্ত হয়েছেন সবাইকে স্বাগতম এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করব আমার চ্যানেলের আরও একটি নতুন ভিডিও। বন্ধুরা, আপনারা যারা আরবি ভাষায় কথা বলা শিখতে চান আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। দয়া করে যারা দেখেন ভিডিওটি লাইক করেন। লাইক করতে কোনো টাকা পয়সা খরচ হয় না, আশা করি মনে কোনো কষ্ট হয় না, একটা টিপ দিলেই চলে। তো বন্ধুরা, চলুন শুরু করি। আমাদের প্রথম শব্দ হচ্ছে সফর। সফর শব্দের অর্থ হচ্ছে ট্রাভেল করা। ট্রাভেল করাকে যা বাংলায় বলা হয় ভ্রমণ করা। মাতার, মাতার শব্দের অর্থ হচ্ছে এয়ারপোর্ট। যদি জাস্ট বলেন যে মাতার তাহলে হবে বৃষ্টি, মাতার মানে হচ্ছে এয়ারপোর্ট। ইমতিয়া শব্দের অর্থ হচ্ছে লাগেজ। জোয়াজ সফর এর অর্থ হবে পাসপোর্ট, জোয়াজ সফর। সালাহ, সালাহ মানে হচ্ছে টার্মিনাল, টার্মিনাল মানে সালাহ। তেস্কারা, তেস্কারা শব্দের অর্থ হচ্ছে টিকিট, টিকিট মানে হচ্ছে তেস্কারা। তাশিরা, তাশিরা শব্দের অর্থ হচ্ছে ভিসা, ভিসা মানে হচ্ছে তাশিরা। খাতম, খাতম শব্দের অর্থ হচ্ছে স্টাম্প অথবা সিল, যেটাকে আমরা সিল বলি বা স্টাম্প বলি। তায়ারা, তায়রা শব্দের অর্থ হচ্ছে বিমান, তায়রা। মাসাফার শব্দের অর্থ হচ্ছে প্যাসেঞ্জার, যে সফর করে তাকে বলা হয় মাসাফার বা মুসাফির। জিয়ারা, জিয়ারা শব্দের অর্থ হচ্ছে ভিজিট করা, কারোর সাথে দেখা করা, কারোর সাথে দেখা করতে যাওয়া, সেটাকে বলা হয় জিয়ারা অথবা আর ইংলিশে বলা হয় থাকে ভিজিট। আমরা বাংলায় ভিজিটই বলে থাকি, যদিও এটা ইংলিশ শব্দ। আমাকান, আমাকান শব্দের অর্থ হচ্ছে জায়গাগুলো, আমরা যে জায়গাগুলো ঘুরতে যাব, আমাকান। জুবাব বা দাবাব মানে হচ্ছে মাসি। নামাল, নামাল শব্দের অর্থ হচ্ছে পিঁপড়া। আনকাবুত, আনকাবুত শব্দের অর্থ হচ্ছে মাকড়সা, আনকাবুত। নামুস, নামুস শব্দের অর্থ হচ্ছে মশা, মশা মানে হচ্ছে নামুস। ফার, ফার শব্দটির অর্থ হচ্ছে ইঁদুর, ইঁদুরকে আরবিতে বলা হয়ে থাকে ফার। কাত্তা অথবা গতোয়া বা বিসা এর অর্থ হচ্ছে বিড়াল। কালব শব্দের অর্থ হচ্ছে কুকুর। আরনাব, আরনাব শব্দের অর্থ হচ্ছে খরগোশ, খরগোশ মানে হচ্ছে আরনাব। বাগবাগা, বাগ বাগবাগা শব্দের অর্থ হচ্ছে টিয়া পাখি, টিয়া পাখি মানে হচ্ছে বাগবাগা। হামামা, হামামা শব্দের অর্থ হচ্ছে কবুতর, কবুতর মানে হচ্ছে হামামা। আসাফির, আসাফির শব্দের অর্থ হচ্ছে পাখি, পাখি মানে হচ্ছে আসাফির। বাত্তা, বাত্তা শব্দের অর্থ হচ্ছে হাঁস, হাঁস মানে হচ্ছে বাত্তা। নেমার, নেমার শব্দের অর্থ হচ্ছে বাঘ, বাঘকে আরবিতে বলা হয় নেমার।
আসাদ, আসাদ শব্দের অর্থ হচ্ছে সিংহ, সিংহ মানে হচ্ছে আসাদ। দাব, দাব শব্দের অর্থ হচ্ছে ভাল্লুক, ভাল্লুককে আরবিতে বলা হয় দাব। তাবা, তাবা শব্দের অর্থ হচ্ছে হায়না, তাবা। তাহলিল, তাহলিল শব্দের অর্থ হচ্ছে টেস্ট। দাম, দাম শব্দের অর্থ হচ্ছে রক্ত। যদি বলেন যে তাহলিল দাম মানে হচ্ছে ব্লাড টেস্ট বা রক্তের পরীক্ষা। বোল, বোল শব্দের অর্থ হচ্ছে ফসরাব, ফসরাব মানে হচ্ছে বোল। মারিদ, মারিদ শব্দের অর্থ হচ্ছে রোগী, রোগীকে আরবিতে বলা হয় মারিদ। মোমাররিদা, মোমাররিদা শব্দের অর্থ হচ্ছে সেবিকা, সেবিকা মানে হচ্ছে মোমাররিদা। তবিব, তবিব শব্দের অর্থ হচ্ছে ডাক্তার। মারাদ, মারাদ শব্দের অর্থ হচ্ছে রোগ, রোগ মানে হচ্ছে মারাদ। হাসাসিয়া, হাসাসিয়া শব্দের অর্থ হচ্ছে অ্যালার্জি, অ্যালার্জি মানে হচ্ছে হাসাসিয়া। হোগনা, হোগনা শব্দের অর্থ হচ্ছে ইনজেকশন। অনেকে ইব্রাও বলে থাকে, সচরাচর ইব্রা মানে হচ্ছে সুই, হোগনা মানে হচ্ছে ইনজেকশন। মুস্তাশফা মানে হচ্ছে হাসপাতাল, মুস্তাশফা হাসপাতাল। আদৌয়া মানে হচ্ছে মেডিসিন অথবা দাওয়া মানে হচ্ছে ঔষধ বা মেডিসিন। সাইদেলিয়া শব্দের অর্থ হচ্ছে ফার্মাসি, ফার্মাসি মানে সাইদেলিয়া। তাবিব স্নান, তবিব, তবিব স্নান মানে হচ্ছে দাঁতের ডাক্তার, তাবিব মানে হচ্ছে কি দাঁতের ডাক্তার। ইয়াদা, ইয়াদা শব্দের অর্থ হচ্ছে ক্লিনিক, ক্লিনিক মানে হচ্ছে ইয়াদা। মোলাফ, মোলাফ মানে হচ্ছে ফাইল, ফাইলকে বলা হয় মোলাফ। মোহামি, মোহামি শব্দের অর্থ হচ্ছে উকিল। কাদি, কাদি শব্দের অর্থ হচ্ছে বিচারপতি অথবা বিচারককে বলা হয় থাকে কাদি। বারিহ, বারিহ শব্দের অর্থ হচ্ছে নির্দোষ, নির্দোষকে বলা হয়ে থাকে বারিহ। মুদনিব, মুদনিব মানে হচ্ছে দোষী, মুদনিব মানে দোষী। কাদিয়া, কাদিয়া শব্দের অর্থ হচ্ছে মামলা, মামলা মানে হচ্ছে কাদিয়া। আদল, আদল মানে হচ্ছে বিচার বা সুবিচার। ইজরাম, ইজরাম শব্দের অর্থ হচ্ছে ক্রাইম করা অথবা অপরাধ করাকে বলা হয় থাকে ইজরাম। ওকিল, ওকিল শব্দের অর্থ হচ্ছে এজেন্ট। আমরা বাংলায় উকিল বলি, তারা ওকিল, ও উ হবে না, রসাও হবে না, ও হবে। ওকিল মানে হচ্ছে এজেন্ট। রুশওয়াহ, রুশওয়াহ মানে হচ্ছে ঘুষ, আরবিতে ঘুষকে বলা হয় রুশওয়াহ, রুশওয়াহ মানে হচ্ছে ঘুষ। ফাসাদ, ফাসাদ মানে হচ্ছে কারাপশন, কারাপশনকারী ফাসাদ। নবাব, নবাব মানে নাহাব, সরি নাহাব মানে হচ্ছে লুটপাট করা। মুস্তাকবাল মানে হচ্ছে ভবিষ্যৎ, নাহাব মানে কি লুটপাট করা। সাম্মাম, সাম্মাম শব্দের অর্থ হচ্ছে মেলন, মেলন মানে হচ্ছে সাম্মাম।
মাঞ্জু, মাঞ্জু শব্দটির অর্থ হচ্ছে আম, আম মানে হচ্ছে মাঞ্জু। মোজ, মোজ শব্দটির অর্থ হচ্ছে কলা, কলা মানে হচ্ছে মোজ। জুজ আল হিন্দ এর অর্থ হবে নারিকেল, মানে জুজ আল হিন্দ। তুফাহা, তুফাহা শব্দের অর্থ হচ্ছে আপেল, আপেল মানে তুফাহা। বুর্তুকাল, বুর্তুকাল শব্দের অর্থ হচ্ছে মাল্টা, মাল্টা মানে হচ্ছে বুর্তুকাল। তিন, তিন শব্দের অর্থ হচ্ছে ডুমুর, ডুমুর মানে হচ্ছে তিন। এনাব, এনাব শব্দের অর্থ হচ্ছে আঙ্গুর, আঙ্গুর মানে হচ্ছে এনাব। আনানাস, আনানাস শব্দের অর্থ হচ্ছে আনারস, আনারস মানে আনানাস। তামার, তামার শব্দের অর্থ হচ্ছে খেজুর। মজনুন, মজনুন শব্দের অর্থ হচ্ছে পাগল, পাগল মানে হচ্ছে মজনুন। গাদেব, গাদেব শব্দের অর্থ হচ্ছে রাগান্বিত, রাগান্বিত মানে হচ্ছে গাদেব। মুশরাহ, মুশরাহ মানে হচ্ছে হোমলেস, যাদের বাসা বাড়ি নেই, ঘর বাড়ি নেই, মুশরাহ তাদেরকে বলা হয় মুশরাহ। সাকরান, সাকরান শব্দের অর্থ হচ্ছে মাতাল, মাতাল মানে সাকরান। ভীতু, আমরা বাংলায় বলি ভীতু, আরবিতে বলা হয় খায়েফ, খায়েফ মানে হচ্ছে ভীতু। মতুর, মতুর মানে হচ্ছে নার্ভাস, মতুর, মতুর মানে হচ্ছে নার্ভাস, নার্ভাস মানে মতুর। মফকুদ, মফকুদ শব্দের অর্থ হচ্ছে মিসিং বা হারানো যাচ্ছে, কাউকে পাওয়া যাচ্ছে না, হার এর কোনো নিখোঁজ, তাকে বলা হয় মুফতুর, সরি মফকুদ, মফকুদ। গনি, গনি শব্দের অর্থ হচ্ছে ধনী। ফকির, ফকির শব্দের অর্থ হচ্ছে গরিব। ফাসল মানে হচ্ছে লুজার, ফাসল মানে লুজার। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি কেমন হয়েছে, কেমন লেগেছে সেটা অবশ্যই বন্ধুদের মাঝে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করবেন, কেননা আপনার বন্ধুরা যদি ভিডিওটি দেখে শিখতে পারে, উপকৃত হয়, তাহলে আমাদেরও ভালো লাগবে, আপনারও উপকার হবে।